আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সীরাত প্রতিযোগিতার ঘোষণা নিয়ে আজ আপনাদের মাঝে চলে এলাম। যারা দীর্ঘদিন আমাদের সাথে যুক্ত ছিলেন, সেইভ দ্যা কালচার সীরাত প্রতিযোগিতা 2025-এ অংশগ্রহণ করে যারা বিজয়ী হয়েছেন বা বিজয়ী হতে পারেননি, যারাই আমাদের কোর্সটি করে এই সীরাতের কম্পিটিশনে অংশগ্রহণ করে সীরাত শিখেছেন এবং Siratun Nabi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে ধারণা লাভ করেছেন, আপনারা অধীর আগ্রহে ছিলেন যে এই সীরাত প্রতিযোগিতার ফাইনাল অডিশন কখন শেষ হবে, কারণ ফাইনাল অডিশন শেষ হলেই আমরা পরবর্তী আবার প্রতিযোগিতার দিকে যেতে পারব। তাই আপনাদের সেই অপেক্ষার প্রহর শেষ হয়েছে। আমরা ইতোমধ্যে ফাইনাল ধাপে বিজয়ী সেরা 10 জনকে আনুষ্ঠানিকভাবে পুরস্কৃত করেছি এবং তারা যে সত্যিকার অর্থেই সীরাতবিদ হয়ে উঠেছেন এবং আমাদের এই ভিডিও ভিত্তিক অনলাইন ভিত্তিক সীরাত কোর্স করে তারা সীরাত শিখেছেন, সেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। কারণ আমাদের অনুষ্ঠানের এই সম্পূর্ণ অনুষ্ঠানের ভিডিও ধারণ করা হয়েছে, সেই ভিডিওগুলো আমরা এখনই আপলোড করব। সেই ঘোষণা নিয়েই আপনাদের সামনে এসেছি। এই ঘোষণার মধ্য দিয়ে আমরা আরও কিছু বিষয় জানব। প্রথমত জানব সীরাত অর্থ কী, দ্বিতীয়ত জানব এই সীরাত চর্চার গুরুত্ব কতটুকু বা সীরাত চর্চা করলে কি হয়। এরপরে আরও একটি বিষয় আমরা জানব, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী তথা এই সীরাত চর্চার জন্য আমরা কেন প্রতিযোগিতার আয়োজন করে থাকি। এরপরে জানব এই প্রতিযোগিতা, বিশেষ করে আল হুদা একাডেমি আয়োজিত সেভ দ্যা কালচার সীরাত প্রতিযোগিতা, এটা কাদের জন্য করা হয় এবং কারা এখানে অংশগ্রহণ করতে পারে।
পাশাপাশি আমাদের এই সীরাত প্রতিযোগিতা কিভাবে অনুষ্ঠিত হয়, কয়টি ধাপে সম্পন্ন হয়, কিভাবে অংশগ্রহণ করতে হয় এবং এই প্রতিযোগিতা শেষে পুরস্কার হিসেবে কি থাকে ইত্যাদি সকল বিষয় আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে জানব। প্রথমেই জেনে রাখি, Siratun Nabi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শব্দটি সম্পর্কে আমরা অনেকেই পরিচিত আছি। বিশেষ করে প্রতি বছর রবিউল আউয়াল মাস এলে এই শব্দটি আমাদের কানে বিভিন্ন জায়গা থেকে আসে। অনলাইন, অফলাইন বিভিন্ন জায়গায় আমরা এই শব্দটির চর্চা দেখতে পাই। যাই হোক, আমরা জানব যে এই সীরাত শব্দটি আমরা বিভিন্ন জায়গা থেকে শুনি, এই সীরাত শব্দের অর্থ কি। সীরাত শব্দটির যদি আবিধানিক অর্থ আমরা খুঁজি তাহলে এর অর্থ পাব চরিত্র বা আদর্শ। একজন মানুষের চরিত্র কেমন বা একজন মানুষের আদর্শ কেমন, সেটিই হলো মূলত ওই ব্যক্তির সীরাত। একজন মানুষ যদি সব সময় সকলের সাথে ভালো ব্যবহার করে, নমনীয় ব্যবহার করে এবং তার উত্তম আদর্শ প্রকাশ করে, তাহলে এটিই হলো ওই ব্যক্তির সীরাত। অনুরূপভাবে যদি কোনো মন্দ মানুষ যে সবসময় মন্দ কাজ করে, চুরি ডাকাতি করে, তার এটা নেশা এবং এটা তার স্বাভাবিক জীবনের সাথে মিশে গেছে, তাহলে বলা যায় এটি হলো তার সীরাত। অর্থাৎ সীরাত ভালো হতে পারে, খারাপও হতে পারে। একজন মানুষ যেমন ভালো মানুষ হতে পারে, খারাপ মানুষ হতে পারে, ঠিক ওই মানুষের চরিত্র বা আচরণ ভালো হতে পারে, খারাপ হতে পারে। তাই ভালো আচরণকে বলবো আমরা ভালো সীরাত, আর খারাপ আচরণকে বলবো খারাপ সীরাত। যদিও সীরাত শব্দের অর্থ আদর্শ, চরিত্র, আচরণ, কিন্তু ইসলামী পরিভাষায় এবং কোরআন হাদিসের ভাষায় এই সীরাত শব্দটি এখন শুধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান আদর্শকেই ইঙ্গিত করে। যদিও ইসলামের প্রাথমিক যুগে বিশেষ করে যারা হাদিস সংকলন করেছেন আমাদের ইমামগণ এবং ইসলামের প্রথম দিকের যারা গবেষক, লেখক, তারা এই সীরাত শব্দকে যে কোনো মানুষের সীরাত এবং আচরণের অর্থে ব্যবহার করতেন। কিন্তু একটা পর্যায়ে এসে সিরাতুন শব্দটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর সাথে খাস হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী যারা লিখেছেন, যাদেরকে আমরা সীরাতবিদ বলি, তারা শুরুর দিকে আমাদের মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী লেখার সময় এবং তার জীবনী সংকলনের সময় Siratun Nabi, সিরাতুর রসুল এভাবে শব্দটি ব্যবহার করতেন। আর সেই জায়গা থেকেই ব্যবহার এতই বেশি হয়েছে যে এখন সীরাত শব্দ অর্থ বা এখন সীরাত শব্দ বলতেই আমাদের মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে বোঝায়। এরপরে আমরা জানব সীরাত চর্চার গুরুত্ব। সীরাত কেন আমি চর্চা করব? মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আমরা কেন শিখব? এর মধ্যে কি আছে বা শিখলে কি হয়, এ সম্পর্কে আমরা এখন জানব। এই সীরাত চর্চার গুরুত্ব বোঝার জন্য আমরা পবিত্র কোরআনের দুটি আয়াত স্মরণ করতে পারি। একটি আয়াত হল সূরা আহজাবের ২১ নম্বর আয়াত। সেখানে আল্লাহ তাআলা বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ তাআলা বলেন, তোমাদের জন্য রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে উত্তম আদর্শ। এখান থেকে বোঝা গেল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণবিধি, তার কথাবার্তা, তার চাল চলন, এক কথায় তার সীরাত, এটি আমাদের জন্য উত্তম আদর্শ। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর যে আদর্শ, সেটি আমাদের জন্য উত্তম আদর্শ। আমরা যদি উত্তম আদর্শে আদর্শিত হতে চাই, আমরা যদি আমাদের আচরণকে পরিশুদ্ধ করতে চাই, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণ শিখতে হবে এবং সেখান থেকে শিক্ষা নিতে হবে। অনুরূপভাবে আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের ৩১ নম্বর আয়াতে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। এই আয়াত আল্লাহ তাআলা একদম স্পষ্টভাবে বলেছেন, হে নবী, আপনি আপনার উম্মতকে জানিয়ে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহ তাআলাকে ভালোবাসো, ফাত্তাবিউনি, তাহলে আমার অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তবেই আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন। আল্লাহ তাআলা নবীজিকে একথাই বলেছেন যে আপনি আপনার উম্মতকে জানিয়ে দিন, যদি তারা আমাকে ভালোবাসে তাহলে তারা যেন আপনার অনুসরণ করে, তবেই আমি তাদেরকে ভালোবাসব। দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করলে, তার আদর্শ মেনে চললে আল্লাহ তাআলাকে ভালোবাসা হয় এবং আল্লাহ তাআলার ভালোবাসা লাভ হয়। নবীজির আচরণ যদি আমরা মেনে চলি, তার সুন্নাহকে অনুসরণ করি, তাহলে মূলত আমরা আল্লাহ তাআলাকে ভালোবাসলাম, আর এর বদলায় আল্লাহ তাআলাও আমাদেরকে ভালোবাসবেন। এই আয়াতের মধ্যে স্পষ্টভাবে একথাই বলা হয়েছে। সুতরাং নবীজিকে অনুসরণ করতে হলে নবীজি জীবনে কি করেছেন, তিনি কিভাবে খাবার গ্রহণ করেছেন, তিনি কিভাবে জীবনযাপন করেছেন, কিভাবে সাংসারিক জীবন পরিচালনা করেছেন, কিভাবে রাষ্ট্রীয় জীবন পরিচালনা করেছেন, তিনি কিভাবে অপরের সাথে সাক্ষাৎ হলে কথা বলতেন, তিনি কিভাবে প্রতিনিধিদের সাথে আচরণ করতেন, তিনি কিভাবে বিধর্মীদের সাথে মুআমালা করতেন ইত্যাদি সকল বিষয় আমাদের জানতে হবে। সকল বিষয় জানতে পারলেই তো আমরা ওই সকল বিষয়ে তার আদর্শ মেনে অনুরূপ আচরণ আমরাও করতে পারব। এই কারণে সীরাত শেখার বিকল্প নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সীরাত শিখেই তাকে অনুসরণ করতে হবে এবং তার আদর্শ মেনে চলতে হবে। এই দুইটি আয়াতের মধ্য দিয়ে আমরা মূলত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সীরাত শেখার গুরুত্ব বুঝতে পারলাম, সীরাত চর্চার গুরুত্ব বুঝতে পারলাম। এবার আমরা জানব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সীরাত চর্চার জন্য আমরা কেন প্রতিযোগিতার আয়োজন করি। এর কারণ হলো, আমরা সাধারণত নিজ নিজ পেশায় ব্যস্ত থাকি, কেউ পড়াশোনায় ব্যস্ত থাকি, কেউ কর্মজীবনে ব্যস্ত থাকি। সবাই নিজ নিজ পেশায় ব্যস্ত থাকার কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সীরাত ওইভাবে গুরুত্ব দিয়ে আমাদের শেখা হয়ে ওঠে না।
যদি সীরাতের প্রতিযোগিতার আয়োজন করা হয়, তাহলে এই উসিলায় আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী খুব সহজেই শিখতে পারি। আরও আশাব্যঞ্জক কথা হলো, অনেক সময় আমরা সীরাতের উপযুক্ত বই কাছে পাই না। বিশেষ করে সীরাত বিষয়ক বাংলা বই এখনও আমাদের দেশে কম। এই কারণে অনেকে আমরা সেই আরবি কিতাব পড়তে পারি না, আরবি কিতাব পড়তে জানি না, এই কারণে সীরাত শেখা হয়ে ওঠে না। যদিও বাংলায় কিছু কিতাব অনুদিত হয়েছে, সেগুলো অনেকের কাছে সহজলভ্য নয়। এই কারণে আমরা সেই কিতাবের প্রিন্টেড বইয়ের ধারণা থেকে বের হয়ে এসে ভিডিও ভিত্তিক, আলোচনা ভিত্তিক সীরাতের প্রতিযোগিতা করেছিলাম। আমরা মূলত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের উপর রচিত নির্ভরযোগ্য আরবি কিতাব থেকে যাচাই বাছাই করে মূল বিষয়গুলো, গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে সামনে রেখে সীরাতের উপরে ভিডিও লেকচার তৈরি করেছিলাম। ৫০টি পর্বে আমাদের সীরাতের আলোচনা হয়েছিল। সেখান থেকে আপনাদের জন্য প্রতিযোগিতার ব্যবস্থা করেছিলাম। যারা সেই ৫০টি পর্ব দেখে Siratun Nabi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখেছেন, আমাদের নবীজির আদর্শ সম্পর্কে জ্ঞান অর্জন করেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর এখনও যারা সেই ভিডিও দেখে এবং সেই আলোচনা শুনে সীরাত শেখার সুযোগ পেয়ে ওঠেননি, তাদের জন্য সেই ভিডিওগুলো আমরা এখনও রেখেছি। বিশেষ করে এই ভিডিওর ডেসক্রিপশনে আমরা সেই আলোচনার লিঙ্ক দিয়ে রাখব। যদি কেউ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী ধারাবাহিকভাবে শিখতে চান, তাহলে সেই লিঙ্কে ক্লিক করে শিখতে পারবেন। সেখানে একসাথে ৫০টি পর্ব আমরা সাজিয়ে রেখেছি। একদম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মগ্রহণের আগ থেকে আরবে কেমন পরিস্থিতি ছিল, কোন পরিস্থিতিতে কোন পরিবেশের মধ্য দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করলেন, বড় হলেন, বেড়ে উঠলেন, নবুয়ত পেলেন, দাওয়াতি জীবন পালন করলেন এবং মদিনায় হিজরত করে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন। অবশেষে তিনি কখন কিভাবে ইন্তেকাল করে দুনিয়া থেকে চলে গেলেন, এই সকল বিষয় ধারাবাহিকভাবে ৫০টি পর্বে আমরা আলোচনা করেছি। যদি সেই ভিডিওগুলো কেউ দেখতে চান তাহলে এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখতে পারবেন। আমরা মূলত এই সীরাত প্রতিযোগিতা প্রতি বছরেই ইনশাআল্লাহ চালিয়ে যাব। ২০২৫ সালে আমাদের এই সীরাত প্রতিযোগিতার সূচনা হলো, আগামী বছরেও হবে, এভাবে ইনশাআল্লাহ চলতেই থাকবে। আমরা এবছরের প্রতিযোগিতায় পুরস্কার ঘোষণা করেছিলাম, প্রথম পুরস্কার ১০,০০০ টাকা এবং ইসলামী বই, পাশাপাশি সীরাত সার্টিফিকেট। এবার আমরা আলোচনা করব এই প্রতিযোগিতা কাদের জন্য। এ বিষয়টি আপনাদের জানা থাকা দরকার যে যেহেতু আল হুদা একাডেমি জেনারেল শিক্ষিত কর্মজীবী পেশাজীবী লোকদের জন্য প্রতিষ্ঠিত হয়েছে, এ কারণে আমাদের অধিকাংশ কাজই জেনারেল শিক্ষিত মানুষদেরকে লক্ষ্য করে। যারা আমরা মাদ্রাসায় পড়ার সুযোগ পেয়েছি, মাদ্রাসায় বড় বড় কিতাব পড়েছি, আলেম হয়েছি এবং Siratun Nabi সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে অনেক ধারণা লাভ করেছি, মূলত তাদের জন্য আমরা এই প্রতিযোগিতার আয়োজন করছি না। যারা কখনো সীরাত শেখার সুযোগ পায়নি, জেনারেল লাইনে পড়াশোনা করেছি, Siratun Nabi শেখার আগ্রহ আমার মনে রয়েছে, হৃদয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমের আওয়াজ আমরা যারা শুনতে পাই, তাদের জন্য এই সীরাত প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এ কারণে বলছিলাম যে আমাদের এই কোর্স বা এই সীরাত প্রতিযোগিতা মূলত জেনারেল শিক্ষিত মানুষদের জন্য তৈরি করা হয়েছে। এরপর আমরা জানব এই সীরাত প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হয় কিভাবে। যারা ইতোমধ্যে আমাদের প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন তারা তো নিয়মটি জেনে গিয়েছেন, আর নতুন যারা আগামীতে অংশগ্রহণ করতে চাচ্ছেন তারা শুধু এতটুকুই জেনে রাখুন যে এটি গতানুগতিক কোনো প্রতিযোগিতা নয়। অর্থাৎ আপনাকে একটি আমরা গুগল ফর্ম দিলাম, আপনি ফর্ম পূরণ করে কিছু প্রশ্নের উত্তর দিয়ে ফর্ম সাবমিট করে আমাদের কাছে জমা করলেন, ব্যাপারটি এরকম নয়। আমরা মূলত সীরাত শিখাই। যারা সীরাত শিখতে চান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী সম্পর্কে জ্ঞান লাভ করতে চান, তাদের জন্য মূলত আমাদের এই প্রতিযোগিতা। সুতরাং যারা আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন তারা মূলত আমাদের এই কোর্সটি সম্পূর্ণ করার নিয়তে আসবেন, অর্থাৎ এখান থেকে আপনি কিছু শেখার উদ্দেশ্য নিয়ে আসবেন। আপনি আমাদের কোর্সটি করে কতটুকু শিখলেন সেটি আমরা যাচাই করার জন্য এই প্রতিযোগিতার আয়োজন করে থাকি। আমরা আগেও বলেছি, যারা মাদ্রাসায় পড়েছি, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ে সীরাত সম্পর্কে গভীর জ্ঞান অর্জন করেছি, তাদের জন্য আমরা এই প্রতিযোগিতার আয়োজন করছি না। সুতরাং আপনি হয়তো সীরাত সম্পর্কে ভালো কিছু জানেন, এ কারণে আপনি এখানে অংশগ্রহণ করলেন, ব্যাপারটা এমন নয়। বরং এখানে অংশগ্রহণ করার মানে হচ্ছে আপনি প্রথমে আমাদের এই কোর্স সম্পূর্ণ করবেন, কোর্সটি শিখবেন। আর এই কোর্সটি আর সীরাতের এই কোর্সটি সম্পূর্ণ ফ্রি, এটা আমরা বিনামূল্যে এই কোর্স দিয়েছি এবং আপনাদের মাঝে সীরাতের জ্ঞান ছড়িয়ে দেওয়ার জন্য আমরা এটি ফ্রি করে দিয়েছি। সুতরাং এই ফ্রি কোর্সটি যারা করবেন তারাই কেবল অংশগ্রহণ করতে পারবেন। আর এই ফ্রি কোর্সটি করাও খুবই সহজ। সেটি হলো আমরা প্রতিদিন একটি করে সীরাতের আলোচনা বিষয়ক ভিডিও দিয়ে থাকি। এই ভিডিওটি শুনবেন, যেটি আপনি বই পড়ে জানতেন সেটি আপনি আমাদের ভিডিও আলোচনা শুনে জানবেন। পার্থক্য এতটুকুই। যারা আলোচনা শুনে আমাদের এই সিলেবাস অনুযায়ী আমরা যেহেতু পর্বে পর্বে ধারাবাহিকভাবে আলোচনা করে থাকি, এই পর্ব ভিত্তিক আলোচনাগুলো ধারাবাহিকভাবে দেখে শুনে এবং এখান থেকে জ্ঞান অর্জন করে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চান, তাদের জন্যই মূলত আমরা এই প্রতিযোগিতার আয়োজন করে থাকি। এই সংক্রান্ত আরও নিয়মকানুন যা আমরা সীরাত প্রতিযোগিতা চলাকালীন জানিয়েছিলাম, সেই আলোচনার ভিডিও, সেই নিয়মকানুনের ভিডিও, এটিও আমরা এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রাখব। প্রয়োজনে সেগুলো আপনারা দেখে নিতে পারবেন। সর্বশেষ আরেকটি বিষয় না বললেই নয়, সেভ দ্যা কালচার সীরাত প্রতিযোগিতা 2025-কে সাফল্যমণ্ডিত করার জন্য যারা আমাদের পাশে সার্বিকভাবে ছিলেন, অর্থ দিয়ে, পরামর্শ দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে যারা আমাদের সহযোগিতা করেছেন তাদের প্রতি একাডেমির পক্ষ থেকে আমি এবং আমরা আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিশেষ করে আরাফা হজ গ্রুপ, তারুণ্য প্রকাশন, দুররানি প্রকাশন, বাতায়ন প্রকাশন, ফিলহাল প্রকাশন, বৈচিত্র্য প্রকাশ সহ আরও অনেকেই আমাদের এই প্রতিযোগিতার সাথে ওতপ্রোতভাবে জড়িত রয়েছেন। আমাদেরকে বিভিন্নভাবে তারা সহযোগিতা করেছেন। এই জন্য আমরা একাডেমির পক্ষ থেকে দোয়া করি, সীরাতের আলো ছড়িয়ে দেওয়ার জন্য আমরা যেই উদ্যোগ নিয়েছি সেই উদ্যোগে আপনারা আমাদের পাশে দাঁড়িয়েছেন, আমাদেরকে সাহস জুগিয়েছেন, আমাদেরকে আর্থিকভাবে হেল্প করেছেন। এই কারণে দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদের ব্যবসায়, আপনাদের প্রতিষ্ঠানেও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় বারাকাহ দান করেন এবং আপনারা আর্থিকভাবে যে সহযোগিতা করেছেন তা যেন কোটি কোটি গুণ আল্লাহ তাআলা বাড়িয়ে আপনাদের ব্যবসা সমৃদ্ধ করার তৌফিক দান করেন। ভবিষ্যতেও আমাদের এই প্রতিযোগিতা চলতে থাকবে। আমাদের নতুন স্পন্সর প্রয়োজন হবে, আরও সহযোগী ভাই এবং বন্ধুদের আমাদের প্রয়োজন হবে, যারাই সীরাতের আলো ছড়িয়ে দেওয়ার জন্য মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর আলো মানুষের মাঝে পৌঁছে দেওয়ার জন্য আমাদের পাশে দাঁড়াতে চান, আমাদের সহযোগিতা করতে চান, তাদেরকে আমরা welcome জানাই এবং আমাদের একাডেমির পক্ষ থেকে তাদেরকে অগ্রিম স্বাগত জানাই। সম্মানিত বন্ধুগণ, শুরুতে বলেছিলাম একটি ঘোষণা নিয়ে এসেছি, আর ঘোষণার মধ্য দিয়েই কয়েকটি বিষয় আলোচনা করা হলো। ঘোষণাটি আবারও আপনাদের স্মরণ করিয়ে দিচ্ছি। Save the culture Sirat প্রতিযোগিতা 2025-এর সর্বশেষ ধাপের ফাইনাল অডিশন আমরা ইতোমধ্যেই সম্পন্ন করেছি। সেভ দ্য কালচারের ইউটিউব চ্যানেলে সেই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তবে এই অনুষ্ঠানের সম্পূর্ণ ভিডিওকে একসাথে ধারণ না করে আমরা প্রত্যেকজন প্রতিযোগীর জন্য ভিন্ন ভিন্ন ভিডিও ধারণ করেছি। যেহেতু আমরা বলেছিলাম সেরা 10 জনকে নিয়ে আমরা আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠান করব এবং তাদের হাতে পুরস্কার তুলে দেব, ঠিক আমরা তাই করেছি। প্রত্যেক 10 জনের জন্য ছোট ছোট ভিডিও করে আমরা আপলোড করেছি। যারা সেই আমাদের ফাইনাল অডিশনের ফাইনাল ভিডিওগুলো দেখতে চান তারা সেভ দ্য কালচারের ইউটিউব চ্যানেলে সেই ভিডিওগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
সকলের জন্য শুভকামনা রইল। আগামীতে আবার নতুন কোনো প্রতিযোগিতায় আপনাদের সাথে দেখা হবে, কথা হবে এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের আলো, তার সীরাতের আলো বিশ্বময় ছড়িয়ে দেওয়ার জন্য আমরা সকলেই একসাথে কাজ করে যাব ইনশাআল্লাহ। এই প্রত্যয় ব্যক্ত করে আজকের জন্য আমি আতাউর রহমান আল হাদি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Save the culture.
احفظ احفظ ثقافة الإسلام.